শুভ সকাল। আজ 30শে শ্রাবণ 1432, ইংরাজির 16ই অগাস্ট 2025। অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় 16ই আগস্ট 1843 প্রথম প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকা। এর সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। ঊনবিংশ ও বিংশ শতাব্দীর বাংলা তথা ভারতীয় নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। 16ই আগস্ট 1886, 50 বছর বয়সে কাশীপুর উদ্যানবাটিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর কথায়, এ জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ হল একটি ভয়ঙ্কর বন্ধন, যা তোমায় শুধু কষ্ট দেবে। তাঁর কথায়, জানবে সত্য কথাই হল ঈশ্বরের তপস্যা। সত্যকে আঁট করে ধরে রাখতে হলে তাহলেই ভগবান লাভ হয়, কারণ ভগবান হল পরম সত্য। তিনি আরও বলেছেন, যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ তোমাকে দেখাতে পারবে না। আবার তিনি বলেছেন, ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তাঁর বহিঃপ্রকাশ মানুষের মধ্যেই সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসেবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরিয়ে দাও। তার কথা, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। কলকল করে এমনই আরও কথাই বলে গেছেন তিনি আমাদের মতন মানুষের উদ্দেশ্যে। তিনি আরও বলেছেন, একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে তবে শিখবে কিভাবে জগতের নিয়মকানুন? 16ই আগস্ট 2018, 93 বছর বয়সে দিল্লিতে ইহলোকের মায়া ত্যাগ করেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। রাজনীতির সঙ্গে সঙ্গে তিনি ছিলেন একজন কবি ও লেখক।
ভারতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য ছিলেন চেতন চৌহান। 1969 থেকে 1981 এই সময়কালে ভারতের পক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি অংশগ্রহণ করেছিলেন। 16ই আগস্ট 2020 হরিয়ানায় গুরুগ্রামে 73 বছর বয়সে কোভিডে আক্রান্ত হয়ে তিনি প্রয়াত হন। ভারতীয় ক্রিকেট দলে তিনি ছিলেন অন্যতম ডানহাতি ওপেনার ব্যাটসম্যান ও ডানহাতি অফ স্পিন বোলার। সকলকেই আমার আনত প্রণাম।